Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা 26/12/2024 থেকে ইউজি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ ও বিডিপি স্তরে টার্ম এন্ড বা লিখিত এক্সাম দিতে চলেছেন, তো আপনাদের হাতে মোটামুটি 20 দিনের মতো বা 20 দিনের একটু বেশি সময় আছে। অর্থাৎ স্পষ্ট করে বললে এক্সাম বা লিখিত পরীক্ষা একেবারেই নাকের গোড়ায়। ঠিক এই জায়গায় থেকে কি কি ডকুমেন্ট এক্সাম হলে নিয়ে যাওয়া বাধ্যতামূলক এবং যে ডকুমেন্টগুলি নিয়ে না গেলে পরীক্ষার হলে ঢুকতে দেয়া কোনোভাবেই হবে না। অপরদিকে এমন কিছু কম্পোনেন্ট আছে যেগুলি সমেত কোনো ছাত্র এক্সাম হলে ধরা পড়লে পানিশেবল অফেন্স হিসাবে ধরা হবে এবং সেক্ষেত্রে খাতা ক্যান্সেল বা আরের মতো ঘটনা ঘটতে পারে। তো এগুলি হলো আজকের ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে পরবর্তী ইম্পর্টেন্ট পরপর আপডেটগুলি পেতে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক্সাম হলে আপনাদের অবশ্যই করে এনরোলমেন্ট কার্ড নিয়ে যেতে হবে। আপনারা অনলাইনে এনরোলমেন্ট কার্ডের যে সফট কপি পেয়েছেন, ওই সফট কপি কিন্তু এক্সাম হলে একেবারেই গ্রহণযোগ্য না। আপনাদের স্টাডি সেন্টার থেকে যে এনরোলমেন্ট কার্ড দেওয়া হয়েছে হার্ড কপি হিসাবে, ওটাই এক্সাম হলে অবশ্যই অবশ্যই করে নিয়ে যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের স্টাডি সেন্টার থেকে এই সবুজ রঙের এনরোলমেন্ট কার্ড আপনাদের দেওয়া হয়েছিল। এনরোলমেন্ট কার্ডে যে এনরোলমেন্ট নাম্বার উল্লেখ আছে সেটা পরীক্ষার খাতায় উল্লেখ করা বাধ্যতামূলক। এরপর পরীক্ষার হলে এনরোলমেন্ট কার্ড ছাড়াও অ্যাডমিট কার্ড অবশ্যই অবশ্যই করে নিয়ে যেতে হবে। এই অ্যাডমিট কার্ড স্টাডি সেন্টার থেকে আপনারা পাবেন না। NSU তার অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাডমিট ডাউনলোডের অপশান দেবে, ওখানে আপনার ডেট অফ বার্থ ও এনরোলমেন্ট নাম্বার put করলে অ্যাডমিটের পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং ওই অ্যাডমিট আপনারা ভালো কাগজে 2-3 কপি প্রিন্ট আউট করিয়ে নেবেন, কারণ কোনো কারণে একটি যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় তাহলে বাকিটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন পরীক্ষার সময়। মোদ্দা কথায়, যেহেতু স্টাডি সেন্টার থেকে অ্যাডমিট কার্ড আর দেওয়া হয় না, তাই আগামী দিনে এই অনলাইন অ্যাডমিট কার্ডকে যত্ন সহকারে হার্ড কপির মতো কিন্তু আপনাদের প্রিজার্ভ করতে হবে। তো আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার উল্লেখ থাকবে সেই রোল নাম্বার অবশ্যই অবশ্যই করে পরীক্ষার খাতায় লিখতে হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে অ্যাডমিট কার্ড যখন থেকে ডাউনলোড হবে অবশ্যই করে অফিসিয়ালি নোটিশ দিয়ে জানাবে NSU। তো সেই বার্তা বা সেই আপডেট যখনই আসবে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। ফলে চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরীক্ষার হলে এই দুই ডকুমেন্ট তথা এনরোলমেন্ট কার্ডের হার্ড কপি ও অ্যাডমিট কার্ডের সফট কপি নিয়ে যাওয়া বাধ্যতামূলক। এই দুই কপি বা এই দুই কপির কোনো একটি পরীক্ষার হলে নিয়ে যেতে যদি আপনি ভুলে যান, সেক্ষেত্রে পরীক্ষার হলে আপনাকে কোনোভাবেই কিন্তু অ্যালাউ করা হবে না। এবারে আসি কোন কোন কম্পোনেন্ট পরীক্ষার হলে ধরা পড়লে ছাত্রছাত্রীদের পরীক্ষা ক্যান্সেল হতে পারে। 1, মোবাইল চালু বা অফ অবস্থায় পরীক্ষার হলে যদি আপনি ধরা পড়ে যান তাহলে প্রবলেমে পড়ে যাবেন। যারা হলগার্ড দেন তারা বহু ক্ষেত্রে সন্দেহ হলে চেকিং করেন। এই চেকিংয়ে কোনোভাবে আপনার পকেট থেকে মোবাইল ধরা পড়লে আরে বা রিপোর্টেড এগেনস্ট বা খাতা ক্যান্সেল হওয়ার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা। তাই সুপ্রিয় ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে মোবাইল নিয়ে কোনোভাবেই কিন্তু আপনারা ঢুকবেন না, সে চালু হোক বা বন্ধ হোক। 2, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেটর পরীক্ষার হলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়, ধরা পড়লে প্রবল প্রবলেমে পড়ে যাবেন। 3, স্মার্ট ওয়াচ যেটা দিয়ে মাল্টিপারপাস কাজ সলভ করা যায়, যেমন ফোন, তার পাশাপাশি ক্যালকুলেটারের কাজ, তার পাশাপাশি মাল্টি ওয়ার্ক করা যায়, এই ধরনের স্মার্ট ওয়াচ বা ঘড়ি কোনোভাবেই পরীক্ষার হলে গ্রহণযোগ্য নয়। ধরা পড়লে প্রচণ্ড প্রবলেম তৈরি হবে এবং ইনভিজিলেটর বা গার্ড দেওয়া শিক্ষক যদি মনে করেন আরে করে দিতে পারেন। 4, পরীক্ষার হলে টুকলি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধরা না পড়লে পার হয়ে গেলেন, কিন্তু টুকলি করা অবস্থায় যদি ধরা পড়ে যান বা আপনার পকেট থেকে কোনোভাবে যদি টুকলি পাওয়া যায়, সেক্ষেত্রে আরে হওয়ার প্রবল সম্ভাবনা রয়ে যায়। ফলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা এই বিষয়টা একেবারেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। অ্যাসাইনমেন্টে যা নাম্বার পেয়েছেন তার সাথে না লিখিত পরীক্ষায় হাতে গোনা কয়েকটা নাম্বার পেলে আপনাদের পাস সুনিশ্চিত। আর যারা ভালো ছাত্র তারা কিন্তু ভালো রেজাল্ট করবেন, বেসিক কনসেপ্টটা যদি আপনারা পরীক্ষার খাতায় তুলে ধরতে পারেন। তাই এত রিস্ক নিয়ে কিন্তু লাভ নেই। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, এক্সামের সাপেক্ষে পরপর আপডেটগুলি আসতে থাকবে, যেগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেননি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক অনুসরণ করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে।